আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। SSC-25 শিক্ষার জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমরা শিখব সেই দিন এই মাঠ কবিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ MCQ, যে এমসিকিউগুলো তুমি সলভ না করে বোর্ড পরীক্ষা বলো, প্রি টেস্ট পরীক্ষা বলো বা টেস্ট পরীক্ষায় যাওয়া উচিত হবে না। অর্থাৎ বিগত সালে যে এমসিকিউগুলো আমরা অবশ্যই সলভ করবো। আর তোমাদেরকে যে কোনো এমসিকিউর উত্তর যদি তোমার ভুল মনে হয় তুমি অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি পরবর্তীতে ডিসকাসের মাধ্যমে জানিয়ে দেবো। তাহলে চলো ক্লাসটা শুরু করি। 1 নাম্বার, শিশিরের জলে কোন ফুল ভেজার কথা বলা হয়েছে? ঢাকা বোর্ড 2023 সালে আছে, উত্তরটা হবে ডি, চালতা ফুল। উত্তরটা হবে চালতা ফুল। আর ক্লাসটা দেখার আগে আগে তোমরা আমার মূল ভিডিওটা দেখে আসবে। মূল ক্লাসটা দেখার পর যদি তুমি এমসিকিউগুলো সলভ করো তাহলে তুমি সব পারবা। 2 নাম্বার দেখো, পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল, এখানে প্রকাশ পেয়েছে কি? রাজশাহী বোর্ড 2023 সাল আছে, উত্তরটা হবে ডি। ডি মানে প্রকৃতির নিত্যতা, কথা সত্য। জগতের সৌন্দর্যময়তা, পৃথিবীর জগৎ মানে পৃথিবীর সৌন্দর্যময়তা, কথা সত্য। 3 নম্বর, পৃথিবীর বহমতা মানে চিরকাল চলতে থাকবে, কথা সত্য। 2 হবে 1 2 3। 3 নম্বর দেখো, মঙ্গলবার্তা কার কণ্ঠে ধ্বনিত হয়? চট্টগ্রাম বোর্ড 2023 সাল আছে মঙ্গলবার্তা, এটা উত্তর হবে লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা, অর্থাৎ উত্তর হবে 4, 3 হবে 4। 4 নম্বর হচ্ছে সেই দিন এই মাঠ কবিতায় কোন চরণে সভ্যতা ক্ষণস্থায়ীকে বোঝানো হয়েছে? অর্থাৎ সিলেট বোর্ড 2023 সাল আছে, উত্তরটা হবে এশীয় দুলোয়াজ, অর্থাৎ সভ্যতা ক্ষণস্থায়ী, অর্থাৎ এটা বলছে এশীয় দুলোয়াজ, অর্থাৎ উত্তরটা হবে ডি। 4 নাম্বার, সেই দিন এই মাঠ কবিতার মূল ভাব কি? বরিশাল বোর্ড 2023 সাল আছে, উত্তরটা হবে সি, প্রকৃতির সৌন্দর্য চিরস্থায়ী, প্রকৃতির সৌন্দর্য চিরস্থায়ী। এবার একটা উদ্দীপক আছে, দেখো নিচের উদ্দীপকটির আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। এ পৃথিবী যেমন আছে তেমনই পড়ে রবে, সুন্দর এ পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে, কথা সত্য। 6, উদ্দীপকটি কোন কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ? যশোর বোর্ড 2023 সালে আসে, এটা হচ্ছে সেই দিন এই মাঠ, উত্তরটা হবে বি। আচ্ছা, 7 নম্বর দেখো, উদ্দীপক ও পঠিত কবিতার সাদৃশ্যপূর্ণ ভাব কোনটি? যশোর বোর্ড 2023 সালে আসে, উত্তরটি কি? অর্থাৎ পৃথিবীর অবিনশ্বরতা, কত সৌন্দর্য, অবিনশ্বর সৌন্দর্য, অর্থাৎ পৃথিবীর সৌন্দর্য নষ্ট হবে না, কথা সত্য। 2, মানব জীবনের দুঃখ, না এটা ঠিক নাই। 3, পৃথিবীর কেউ চিরস্থায়ী নয়, কথা সত্য। তাহলে 1 আর 3, তাহলে উত্তরটা হবে ডি। 8 নাম্বার, এশরীয় ধুলো আজ, এখানে এশীরীয় কিসের প্রতীক? কুমিল্লা বোর্ড 2023 সালে আছে, উত্তরটা হবে সি, ক্ষয়িষ্ণু সভ্যতার প্রতীক, অর্থাৎ এটা সভ্যতা তো ক্ষয়িষ্ণু হবে, ক্ষয়প্রাপ্ততে ধ্বংস হয়ে যাবে। 9 নাম্বার, বাংলা সাহিত্যে আধুনিক জীবন চেতনার কবিকে? যেমন রাখবা, দিনাজপুর 23 সালে আছে, উনি হচ্ছে জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ। 10 নাম্বার, আমি তো মরে যাব রেখে যাব সবই, গানের কথার সাথে সেই দিন এই মাঠ কবিতায় কোন ভাবের সঙ্গতি রয়েছে? ঢাকা বোর্ড 2022 সালে আসে, উত্তরটি হবে বি, প্রকৃতির বহমানতা, অর্থাৎ আমি মরে যাব, প্রকৃতি তার আপন গতিতে চলতে থাকবে, বহমানতা মানে চলতে থাকবে, ক্লিয়ার? অর্থাৎ কবিতায় মানুষের মৃত্যু চেতনার থেকে প্রকৃতির কোমলতার উপর বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। 11 নম্বর, রূপসার গোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে, ডিঙ্গা বাই রাঙ্গা মেঘ সাঁতরে অন্ধকারে আসিতেছে নীড়ে, দেখিবে ডবল বক আমারে পাবে তুমি ইহাদের বীরে। উদ্দীপকের ভাবের বিপরীত চিত্র ফুটে উঠেছে সেই দিন এই মাঠ কবিতার কোন পঙ্ক্তিতে?
বরিশাল বোর্ড 2022 সালে আসছে। অর্থাৎ এশিরীয় ধুলো আজ বেবিলন ছাই হয়ে গেছে, অর্থাৎ এই যে এইগুলো সব এই সভ্যতাগুলো ধ্বংস হয়ে গেছে, ছাই হয়ে গেছে এটা। 12 নম্বর, সেই দিন এই মাঠ কবিতায় কবির বিস্ময়কর নিপুণতায় কোন বিষয়টিকে উপস্থাপন করেছেন? চট্টগ্রাম বোর্ড 2022 সালে আসে। উত্তরটা হবে সি, প্রকৃতির চিরকালীন সৌন্দর্য, অর্থাৎ সি, প্রকৃতির চিরকালীন সৌন্দর্য। 13 নম্বরটা দেখো, সোনার স্বপ্নের স্বাদ বলতে কবি জীবনানন্দ দাশ কি বোঝাতে চেয়েছেন? কুমিল্লা বোর্ড, দিনাজপুর বোর্ড 2022 সালে আসছে। উত্তরটা হবে এ, প্রকৃতির রহস্যময় যে সৌন্দর্য, সোনার স্বপ্নের স্বাদ, অর্থাৎ প্রকৃতির যে সুন্দর স্বাদ, প্রকৃতিতে বেঁচে থাকার স্বাদ, এটা কোনোদিন কেউ বলে না। 14 নাম্বার, পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল, এখানে এইসব গল্প দ্বারা কোনটিকে বোঝানো হয়েছে? এইসব গল্প যশোর বোর্ড 2022 সালে আসছে। এইসব গল্প দ্বারা কি বোঝানো হয়েছে? 14 নম্বর সি, অর্থাৎ প্রাণের প্রবাহ, অর্থাৎ এইসব গল্পগুলো যেন চলতে থাকবে, প্রাণের প্রবাহ ঠিক চলতে থাকবে। 15 নম্বর দেখো, চালতা ফুল কি আর ভিজবে না শিশিরের জলে নরম গন্ধে ঢেউয়ে, পঙ্ক্তিতে কোন অনুভব ব্যক্ত হয়েছে? ময়মনসিংহ 2022 সালে আছে। উত্তরটি হচ্ছে এ, প্রকৃতির শাশ্বত রূপ, অর্থাৎ এরকম প্রকৃতির শাশ্বত রূপ, কবি এখানে শাশ্বত রূপ তুলে ধরেছেন, অর্থাৎ ক্লিয়ার। তারপরে 16 নম্বরটা দেখো, সেই দিন এই মাঠ কবিতায় কোনটি শিশিরের জলে ভিজে রহস্যময় সৌন্দর্য ফুটে উঠেছে? রাজশাহী বোর্ড 2022 সালে আছে। উত্তরটা হবে সি, চালতা ফুল। 17 নম্বর, পৃথিবীর এইসব গল্প বেঁচে রবে চিরকাল বলতে কবি কি বুঝিয়েছেন? অর্থাৎ প্রকৃতি, উত্তরটা হবে সি। দেখেন সিলেট বোর্ড আর যশোর বোর্ড 2022 সালে আসে, ওইটা হবে উত্তরটা হবে এ, প্রকৃতির অবিনশ্বরতা, অর্থাৎ প্রকৃতির কোনো অবিনশ্বরতা, অর্থাৎ প্রকৃতির ধ্বংস নাই, অর্থাৎ এটা একের পর এক হবে, ফুল ফল অটোমেটিক হতে থাকবে, এগুলো চলতে থাকবে। 18 নম্বর হচ্ছে সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর জোড়ে, এতে প্রকাশ পেয়েছে কি? দিনাজপুর বোর্ড এবং কুমিল্লা বোর্ড 22 সালে। উত্তরটা হবে সি, মানুষের স্বপ্নময়তা। 19 নম্বর, লক্ষ্মী পেঁচা কি করবে লক্ষ্মীটির তোরা, অর্থাৎ গান গাইবে। উত্তরটা হবে ঢাকা বোর্ড 2020 সালে। উত্তরটা হবে বি, গান গাইবে। 20 নম্বর, আমার দেশের মাটির গন্ধে ভরে আছে সারা মন, শ্যামল কোমল পরশ ছাড়া যে নেই কিছু প্রয়োজন। উদ্দীপকের ভাবনা সেই দিন এই মাঠ কবিতায় নিচের কোন ভাবনার মূল সুর? বরিশাল বোর্ড 2022 সালে আছে। উত্তরটা হবে সি, প্রকৃতির সৌন্দর্য অনুধাবন, প্রকৃতির সৌন্দর্য অনুধাবন। 21 নাম্বার, জীবনানন্দ দাশের কবিতার মৌলিক প্রেরণা কোনটি? কুমিল্লা বোর্ড 2020 সালে আসছে এটা। উত্তরটা হবে ডি, প্রকৃতির রহস্যময় সৌন্দর্য। প্রকৃতির মৌলিক প্রেরণা হচ্ছে প্রকৃতির রহস্যময় সৌন্দর্য। 22 নাম্বার, সেই সাতজন নেই আজ টেবিলটা তবু আছে, সাতটা পেয়ালা আজও খালি নেই, একই যে বাগানে আজ এসেছে নতুন করি, শুধু সেই দিনের মালি নেই। উদ্দীপকের সাথে সেই দিনের এই মাঠ কবিতার ভাবগত ঐতিহ্য রয়েছে। দিনাজপুর বোর্ড 2020 সালে আসছে এটা, অর্থাৎ উত্তরটা হচ্ছে 1, প্রকৃতির অবিনশ্বরতা কথা সত্য। 2, মানুষের স্বপ্নের অমরতা কথা সত্য। আচ্ছা, মানুষের স্বপ্নের তো অমরতা। আর 3 নাম্বার বলছে, আচ্ছা উদ্দীপকের সাথে তৈরি যাচ্ছে স্বপ্নের, মানুষের স্বপ্নের অমরতা তো উদ্দীপকে নাই। 3 নাম্বার আছে জীবনের অবশ্যম্ভাবী পরিণতি, অর্থাৎ একদিন তো মরে যেতেই হবে, জীবন শেষ হয়ে যাবে। তাহলে 1 আর 3, উত্তর হবে বি, কারণ উদ্দীপকের মধ্যে কিন্তু স্বপ্নের কোনো কথা দেওয়া নাই, তাহলে উত্তর হবে বি, 1 আর 3। 23 নাম্বার, সেই দিন এই মাঠ কবিতার মূল ভাব কি? ঢাকা বোর্ড 2019 সালে আসে, উত্তরটা হবে ডি, প্রকৃতির সৌন্দর্য চিরস্থায়ী। তারপরে এই এমসিকিউগুলো সলভ করে না পরীক্ষার হলে যাওয়া মানে বোকামি। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। আর আরেকটা হচ্ছে তোমাদের 24 সালে যত বোর্ডের এমসিকিউ আছে সব কিন্তু আমি অলরেডি চ্যানেলে দেওয়া আছে। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। 1, পৃথিবীতে সব কিছু জীর্ণ হয়, হারিয়ে যায়, প্রাচীন সভ্যতা নিশ্চিহ্ন হয়, বিমূঢ় লোকালয় নিঃশেষ হয়। আর 2 নাম্বার হচ্ছে উদ্দীপক অপরদিকে সমুদ্রের কোনো শেষ নাই, সমুদ্র সর্বদাই স্বতন্ত্র ও নিশ্চিন্ত। উদ্দীপকের একের সঙ্গে সেই দিন এই মাঠ কবিতার সাদৃশ্য চরণ কোনটি? রাজশাহী বোর্ড 2019 সালে আসে, উত্তর হবে ডি, এশীয় দুলো আজ বেবিলন ছাই হয়ে গেছে, অর্থাৎ ধ্বংস হয়ে গেছে, অর্থাৎ এই 1 নম্বর উদ্দীপকের সাথে এটা মিল আছে। 25 নম্বর হচ্ছে উদ্দীপকে 2 এবং সেই দিন এই মাঠ কবিতার ভাবের প্রকাশ পায় প্রকৃতির কি প্রকাশ পায়? রাজশাহী বোর্ড 2019 সাল আছে, উত্তরটা হবে 1, প্রাণময়তা কথা সত্য, 2, ব্যস্ততা না, 3, সৌন্দর্য, 1 আর 3, অর্থাৎ তারা উত্তর হবে সি, উত্তর হবে সি। 26 নম্বর, এশীয় ধুলো আজ বলতে কবি কি বুঝিয়েছেন? রাজশাহী বোর্ড 2019 সাল আছে, উত্তরটা হবে সভ্যতা ক্ষণস্থায়ী, সভ্যতা ক্ষণস্থায়ী। 26। 27 নম্বর, সেই দিন এই মাঠ কবিতায় কবির মতে কোনটি টিকে থাকবে না, অর্থাৎ কি টিকে থাকবে না? সিলেট বোর্ড 2019 সালে আসছে, নদী টিকে থাকবে, নক্ষত্র টিকে থাকবে, স্বপ্ন টিকে থাকবে, সভ্যতা টিকে থাকবে না, সভ্যতা ধ্বংস হয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, আজকে আমরা যে সভ্যতায় আছি 300-400 বছর পরে আমাদেরকে এই সভ্যতা থাকবে, অন্য একটা সভ্যতা চলে আসবে, তাই না? 28 নম্বর, সেই দিন এই মাঠ কবিতায় স্বপ্নকে সোনার সাথে তুলনা করা হয়, করার কারণ স্বপ্ন। কুমিল্লা বোর্ড 2019 সালে আসে, অর্থাৎ স্বপ্ন হচ্ছে চিরন্তন, স্বপ্ন হচ্ছে চিরন্তন। 28 নম্বর হচ্ছে বি। তারপর দেখো, ঐশ্বর্য নিয়ে মানুষের স্বপ্ন স্বাদ কল্পনাকে তৃপ্ত করে যাবে। এটা তো এটা এরকম, আচ্ছা, কবি যখন থাকবে না তখনও প্রকৃতি তার অপনতা আছে, এটা বাদ। 29 নম্বর, কোন চরণে সেই দিন এই মাঠ কবিতার সভ্যতা ক্ষণস্থায়ী বোঝানো হয়েছে? দিনাজপুর 2019 সালে আসে, উত্তরটা হবে ডি, এশরীয় দুলো আজ, অর্থাৎ ক্ষণস্থায়ী, সভ্যতা ক্ষণস্থায়ী মানে কি? এশরীয় দুলো আজ। 30 নম্বর, নক্ষত্রের তলে সেদিনও কে স্বপ্ন দেখবে? সেদিনও কে স্বপ্ন দেখবে? নদী, অর্থাৎ চট্টগ্রাম বোর্ড 2019 সালে আসে, এটা হবে নদী। 31 নম্বর, সেই দিন এই মাঠ কবিতায় প্রকৃতির এক শাশ্বত রূপ মূর্ত হয়ে উঠেছে কোন পঙ্ক্তিতে? সিলেট বোর্ড 2017 সালে আসে, উত্তরটা হবে এ, লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে, অর্থাৎ উত্তরটা হবে এ, 31 নম্বর।
এবার আমরা অনুশীলনী 4টা MCQ দেখি, 3টা MCQ। সেই দিন এই মাঠ কবিতায় বর্ণিত ফুলের নাম কি? দেখো সিলেট বোর্ড আসে 15, বরিশাল বোর্ড 16-তে আসে, অর্থাৎ এটা কি চালতা ফুল, উত্তরটা হবে সি, চালতা ফুল। 2 নাম্বার, আমি চলে যাব, কবি কোথায় চলে যাওয়ার কথা বলেছেন? উত্তরটা হবে সি, পরপারে, পরপারে, পরপারে। আচ্ছা, নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নটির উত্তর দাও। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বটে, যখন আমার নাই বা তুমি ডাকলে, তাহার পানে চেয়ে চেয়ে নাই বা মনে রাখলে। 3, উদ্দীপকে সেই দিন এই মাঠ কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে? উত্তরটি বলছে সৌন্দর্য, ঐতিহ্য, ঐশ্বর্য, আনন্দ। অর্থাৎ প্রশ্নটি ত্রুটিপূর্ণ, এখানে মানুষের মননশীলতার দিকটি ফুটে উঠেছে, অর্থাৎ এরকম। এবার আমরা একটু কিছু জ্ঞানমূলকের আগে আর হ্যাঁ আরও কিছু প্রশ্নের উত্তর দেখে আসি। দেখো, আচ্ছা হ্যাঁ, যেগুলো গোল দেওয়া আছে এগুলো মূলত আমরা নতুন করে আবার পড়বো, কারণ আগের অন্যগুলো আমরা অলরেডি পড়ে ফেলেছি। তাহলে আমরা প্রথম পর্ব কত? 633 নাম্বারটাকে পড়বো। দেখো 633 নম্বর, লক্ষ্মী পেঁচা তার লক্ষ্মীর তরে কী করবে? গান গাইবে, গান গাবে, গান গাবে। উত্তরটা হবে গ, গান গাইবে। তারপর দেখো 634 নম্বর, সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, এখানে মাঠ বলতে কি বোঝানো হয়েছে? রাজশাহী বোর্ড। আচ্ছা, আগেরটা কিন্তু 633 নম্বর হয়েছে, ঢাকা বোর্ড 2016 সালে আসলো গান গাইবে, আর 634 নম্বরটা এটা আসছে রাজশাহী বোর্ড 2016 সালে। তাহলে মাঠ বলতে কি বোঝানো হয়েছে? মাঠ বলতে প্রকৃতিকে বোঝানো হয়েছে, অর্থাৎ এই সেই দিন এই মাঠ, অর্থাৎ সেই দিন এই প্রকৃতি স্তব্ধ হবে না, থেমে থাকবে না। আচ্ছা, 635 নম্বর, সেই দিন এই মাঠ কবিতার বক্তব্য অনুসারে কোনটির মৃত্যু নেই? অর্থাৎ স্বপ্নের কোনো মৃত্যু নেই। যশোর বোর্ড 2015 সালে আসে, উত্তরটা হবে খ, স্বপ্নের কোনো মুক্তি নেই। 636 নম্বর, বেবিলন সভ্যতা কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে না ছাই হয়ে গেছে? এটা অনেকেই গোলাই ফেলে যদি দুইটা একসাথে থাকে, ঠিক আছে, উত্তর হবে ছাই হয়ে গেছে, বেবিলন ছাই হয়ে গেছে। আর এরকম। তারপরে দেখো 637 নম্বর, কবি জীবনানন্দ দাশ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন বিষয়ে MA degree লাভ করেন? এটা উত্তরটা হবে ইংরেজি। লেখছে বাংলা কবিতা, বাট তিনি ইংরেজি বিষয়ে ডিগ্রি লাভ করেন, মনে রাখবো। 637 নম্বর। 638 নম্বর, প্রকৃতি তার সৌন্দর্য বিবর্তনের মাধ্যমেও কি হারিয়ে ফেলে না? অর্থাৎ রূপ রস গন্ধ। উত্তরটা হবে সি বা গ, রূপ রস গন্ধ। 639 নম্বর, কবি জীবনানন্দ দাশের মতে পৃথিবীতে কোনটি ঝরে না? উত্তরটা হবে খ, সোনার স্বপ্নের স্বাদ, সোনার স্বপ্নের স্বাদ। 640 নম্বর, কোন কবির মাও একজন কবি? অর্থাৎ উত্তরটা হবে জীবনানন্দ দাশের। কোন কবির মাও একজন কবি? জীবনানন্দ দাশ। 641 নম্বর, লক্ষ্মী পেঁচা কি করবে লক্ষ্মীটির তরে? লক্ষ্মী পেঁচা কি করবে? গান গাবে। লক্ষ্মী পেঁচা 641 নম্বরটা হচ্ছে খ, গান গাবে। 642 নম্বর, নক্ষত্রের তলে সেদিনও কে স্বপ্ন দেখবে? উত্তরটা হবে গ, নদী, নদী। সে উত্তরটা হবে গ, নদী। এবার আসো আমরা কয়তো এদিক দিয়ে 644 নম্বর, সেই দিন এই মাঠ কবিতায় যে সভ্যতার কথা বলা হয়েছে তা হলো এসিরীয় আছে, বেবিলিয়ন আছে, মিশরীয় নয়। তাহলে আবার 1 আর 2, অর্থাৎ উত্তরটা হবে ক। দেখো 645 নম্বর, এসিরীয় বেবিলিয়ন হচ্ছে সভ্যতার নাম, কথা সত্য, ইতিহাস চিরস্থায়ী নয়। আচ্ছা, উত্তরটা হবে 1 সভ্যতার নাম, আর 3 চিরস্থায়ী নয়, অর্থাৎ 1 আর 3, উত্তরটা হবে খ। তারপরে আমরা পড়ব উদ্দীপকটি পড়ে 648 এবং 649 নং প্রশ্নের উত্তর দাও। রফিক সাহেব নদীর তীরে অপরূপ সৌন্দর্য দেখে ভাবতে লাগলেন, যখন তিনি এই পৃথিবীতে থাকবেন না তখনও নদীর তীরে এই অপরূপ সৌন্দর্যের কোনো ঘাটতি থাকবে না। এবার 648 নম্বর, উদ্দীপকের সাথে সাদৃশ্যপূর্ণ কবিতা কোনটি? সেই দিন এই মাঠ। উত্তর হবে ডি বা ঘ। 649 নম্বর, সাদৃশ্যপূর্ণ হবার যে দিকগুলো রয়েছে তার মধ্যে সর্বাধিক গ্রহণযোগ্য কোনটি? সর্বাধিক গ্রহণযোগ্য হচ্ছে মৃত্যু আপনার কথা সন্দেহ, কারণ মায়ের এরকম সৌন্দর্য চেতনার কথা সত্য এবং জগৎ ও গভীর গভীর জীবনবোধ কথা সত্য। তাহলে 1, 2, 3। এবার আসো এই কবিতার সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্ন আমরা পড়ে আসি। দেখো, লক্ষ্মী পেঁচার কণ্ঠে কি ধ্বনিত হয়? 1 নাম্বার হচ্ছে লক্ষ্মী পেঁচার কণ্ঠে, এরকম লক্ষ্মী পেঁচার কণ্ঠে ধ্বনিত হয় মঙ্গল বার্তা। মঙ্গল বার্তা ঢাকা বোর্ড 2023 সালে আসছে। আচ্ছা, 2 নাম্বার হচ্ছে খেয়া নৌকাগুলো কোথায় এসে লেগেছে? চরের খুব কাছে, মনে রাখবো চরের খুব কাছে, রাজশাহী বোর্ড 2023 সালে আসছে। 3 নাম্বার, জীবনানন্দ দাশের কবিতার মৌলিক প্রেরণা কি? বরিশাল বোর্ড 2022, সিলেট বোর্ড 2017 সালে আসছে। মৌলিক প্রেরণা, জীবনানন্দ দাশের মৌলিক প্রেরণা কি? প্রকৃতির রহস্যময় সৌন্দর্য। তারপরে 4 নাম্বার, পৃথিবীর কোন সভ্যতাটি দুলু হয়ে গেছে? যশোর বোর্ড 2022 সালে আছে। পৃথিবীর এশিরীয় সভ্যতা নামক সভ্যতাটি দুলু হয়ে গেছে, এশিরীয় সভ্যতাটি দুলু হয়ে গেছে। 5 নাম্বার, সেই দিন এই মাঠ কবিতায় চালতা ফুলের কিসের জলে ভিজেছে? দিনাজপুর বোর্ড 2022 সালে আসছে, সিলেট বোর্ড 2019 সালে আসে, চালতা ফুল শিশিরের জলে ভিজেছে। তারপরে 6 নাম্বার, চরের খুব কাছে এসে কি লেগেছে? বরিশাল বোর্ড 2019 সালে আসছে, খেয়া নৌকাগুলো, অর্থাৎ খেয়া নৌকাগুলো চরের খুব কাছে ভিজেছে। আর মূল বইয়ের যে এমসিকিউ জ্ঞানমূলক আছে, কি ছাই হয়ে গেছে? বেবিলিয়ন ছাই হয়ে গেছে। আশা করি এই ক্লাসটা করে তোমরা যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো পড়েছে, এই এমসিকিউগুলো সলভ না করে তুমি পরীক্ষার হলে কখনোই যাবে না। ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং ক্লাসটা দেখার আগে অবশ্যই মূল ভিডিওটা দেখে আসবা, কবিতার লাইন টু লাইন শব্দটা সাহেব ব্যাখ্যা। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।